Good morning and welcome to my new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। বাবু আজকে কি রে তোর
বার্থডে।
বার্থডে? কাকে কাকে ইনভাইট করলা?
দাদাকে, বিজ্ঞান দাদাকে।
এদিকে দেখো, মাম দিদিকে বলো যে আসবা না। মাম দিদি
দিদি আইবা না?
বলে যে কখন আসবা?
কখন আইবা?
তাড়াতাড়ি আসো, এখনই আমি কেক কাটবো।
তাড়াতাড়ি আসো।
ঠিক আছে উঠিয়া।
আজকে কি তোমার বাবু?
বার্থডে।
না, খালি একটা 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 কিছুই মিল নেই জানিস।
সবাইকে বলো যে আমাকে সবাই হ্যাপি বার্থডে জানাও।
আমাকে সবাই হ্যাপি বার্থডে জানাও।
তো আমি ঘুম থেকে উঠেই চলে আসলাম বড়মাদের বাড়িতে, কারণ আজকে হচ্ছে বড়দার ছেলের বার্থডে, সেজন্য আমি চলে আসলাম সকাল সকাল। বৌমনি ফোন করে তাড়া দিচ্ছে। তো এসেই আমি রুটি বানাইলাম, রুটি বানাই আবার চলে আসলাম বাড়ি। এবারে আমি স্নানে যাব, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমার স্নান করা কমপ্লিট, এবারে আমি পুজো দেবো, কারণ পুজোটা আজকে আমিই দেবো, আবার রান্নাও করতে লাগবে, আবার ওদিকে বার্থডে বাড়িও ওদিকে একটু হেল্প করতে লাগবে, কী করবো বুঝতে পারছি না। দেখো কেমন বৃষ্টিও পড়ছে, আবার আজকে যে বার্থডেটা কী হবে কী জানি। তো চলো আমি তাড়াতাড়ি ঠাকুর পুজোটা দিয়ে দিই। পুজো দেওয়া কমপ্লিট। তো এবারে চলে আসলাম আমি রান্না করতে। তো কী কী সবজি রান্না করব সেটা ভেবেই পাচ্ছি না। দেখা যাক কী কী সবজি আমি রান্না করি, আগে মাকে জিজ্ঞাসা করি, তারপর তারপর এদিকে আমি কিন্তু উনানেই আজকে রান্না করব, কারণ কি গ্যাস নেই, গ্যাস শেষ হয়ে গেছে, সেজন্য আজকে কিন্তু আমি উনানেই রান্নাটা করব। আর মাকে জিজ্ঞাসা করলাম, মা বললো যে কাঁচা শাক করতে, মানে এই যে এটা হচ্ছে, এটার নাম মানে কাঁচা, তো অনেকের বাড়িতেই আছে, আবার অনেকের বাড়িতেই কিন্তু এই কাঁচা শাকটা মানে পাওয়া যায় আর কি, মানে থাকে আর কি। আমাদের বাড়িতে কিন্তু নেই, আমরা কিন্তু হাট থেকে কিনে এনেছিলাম। যাই হোক, আমার কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর আজকে আমি রান্না করব কাঁচা শাক, আর হচ্ছে পটল ভাজবো, আর হচ্ছে বেগুন আলু একটা সবজি বানাবো। তারপর পরে দেখা যাক কী করা যায় আর। তো চলো আমি রান্না কটা করি। ভাতটা কিন্তু প্রায় হয়ে এসেছে, প্রায় বলতে আমি একদম মানে হয়েই গেছে ভাতটা, আমি নামিয়ে ফেলেছি। তো এরপর সবজিগুলো এক এক করে রান্না করি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো বেগুন আলুটা হয়ে গেছে, আর পটলটাও আমি ভেজে নিয়েছি, ভাতটা তো হয়ে গেল। আর হচ্ছে এখন ডালটা আমি বসাই দিলাম। তারপর ডালটার দায়িত্বটা আর কি মাকে দিয়ে আমি এখন ওদের বাড়ি একটু যাই। আমি কিন্তু খুব ভয়ে ভয়ে আসলাম। যাই হোক, এবার রান্নাঘরে গিয়ে দেখি কী কী আয়োজন চলছে। তো এখানে ডালটা ভিজিয়ে রাখা হয়েছে, আর পায়েস কিন্তু একদম হয়েই গেছে, মানে শেষ। আমি বাড়িতে রান্না বান্না করছিলাম জন্য ওদের বাড়ি একটু দেরি করে গিয়েছিলাম, সেজন্য আমার একটু ভয় ভয় লাগছিলো যে বৌমনি কিছু বলে নাকি। পর আর কি ওদের বাড়িতে যদি মানে যদি বলছি, ওদের বাড়িতে সব কিছু যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তো সেখানে আমি আর বেশি দেরি করিনি, সোজা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পর আমি কিন্তু খাওয়া দাওয়া সেরে একদম মানে কি বলবো সাজগোজ করছি, একটু সাজুগুজু করছি। সাজুগুজু তেমন কিছু না, একটু মুখে পাউডার দিচ্ছিলাম, আর মাথাটা চিরুনি মানে বিনুনি করব।
তারপর একটু টিপ দিব, এটুকুই। পরে আর বাড়ি আসা হয় কিনা কোনো ঠিক নেই, সেজন্য এখনই মানে একটু সাজুগুজু করে যাচ্ছি আর কি। আমার ভিডিওগুলো না জানি কেমন হয়, আমি সেরকম এডিট করতেও পারি না, আর ভিডিওগুলো কী করছি আমি নিজেও জানি না। তো যাই হোক, এতগুলো লাইক কমেন্ট পেয়ে আমি তো মানে কি বলবো, মানে উৎসাহ একটা মানে উৎসাহ জাগতেছে আমার মনে আর কি, যে আরও করি আরও করি, মানে এরকম আর কি একটা মানে ফিলিংস আর কি। তো যাই হোক, তো আমি চাচ্ছি যে যেহেতু আমার ভিডিওগুলোতে তোমরা এত লাইক কমেন্ট করছো, সেহেতু আমিও তোমাদেরকে কিছু একটা মানে মানে এমন আমি ভিডিওর মাধ্যমে এমন কিছু জিনিস আর কি তোমাদের সাথে শেয়ার করব যে যাতে মানে তোমাদের উপকার হয়, সেজন্য আমি রান্নার ভিডিও দিচ্ছি, মানে সব কিছু মানে একসাথেই আর কি। সাজুগুজু করলে না মনটা অনেকটা হালকা হয়, আমার তো ভীষণ ভালো লাগে সাজুগুজু করতে, জানি না তোমাদের কেমন লাগে। তো আগে না আমি খুব বেশি মানে খুব বেশি বলা চলে মানে আগে আমি হ্যাঁ সাজুগুজু করছিলাম একটু আধটু, একটু আধটু বলতে ভালোই করছিলাম সত্যি কথা বলতে। এখন কিন্তু একদমই করি না, তবুও মাঝে সাঝে একটু মন চায় একটু সাজুগুজু করি, একটু বিনুনি করি, একটু টিপ দেই, এরকম এই আর কি। জীবনে ভালো থাকতে হলে না ব্যস্ততার চেয়ে কার্যকরী কোনো ওষুধ নেই আসলে, কারণ কি ব্যস্ততাই আমাদের সব কিছু ভুলিয়ে রাখে, সেটা যত বড় আঘাতই হোক না কেন। এই যে সময়ে অসময়ে মন খারাপ, তাই বলছি মন খারাপ হলে বা খুব বেশি আঘাত পেলে কেঁদে নিও, কারণ কি একটা কথা মনে রাখবে, বৃষ্টির পরে কিন্তু আকাশ একদম ঝলমলে হয়, পরিষ্কার হয়। দেখো গল্প করতে করতে আমার কিন্তু সাজুগুজু একদম কমপ্লিট। তো আমি এবারে যাচ্ছি ওদের বাড়ি। তো জামাটা এখন চেঞ্জ করলাম না, পরে এসে চেঞ্জ করব। তো এসে আমার যেটা কাজ, বদ্দা আমাকে যেটা কাজ দিল আর কি, বেলুন ফোলানো। আমার না বেলুন ফোলাতে ভীষণ ভয় লাগে, কিন্তু কি করবো, ফার্স্ট টাইম এতগুলো বেলুন আমি একা ফোলাইলাম, কারণ কি ভাগ্নিরা কেউ আসে নাই, দিদিরাও কেউ আসে নাই, কারণ পরশু দিন হচ্ছে পুজো, সেজন্য ওরা বার্থডেতে আজকে আসলো না, মানে আসবে না আর কি, পরশু দিন একদম পুজোতেই আসবে। তো কি আর করব, একা একা বেলুনগুলো ফোলানো আর কি চেষ্টা করছি। আর সব বেলুন কিন্তু আমি আজকে একাই ফোলাবো, কারণ কি কেউ নেই বেলুন ফোলানোর মতো, আর আমি একাই। তো দেখো এক এক করে কতগুলো বেলুন আমি ফুলাই, দেখো কত বেলুন আমি একা ফুলাইলাম আজকে, মানে দেখে একদম অবাক আমি যে এতগুলো বেলুন আমি একাই ফুলাইলাম। তো দেখো আর এরা দুজন একদম রেডি হয়ে আছে কেক কাটার জন্য, কখন কেক কাটবে। তারপর বৌমনি একটা আইডিয়া মাথা থেকে বের করলো যে বিছানার চাদরের উপরে বেলুনগুলো এক এক করে লাগাতে। আমি তো কোনোদিনও লাগাইনি, ও আমাকে শিখিয়ে দিল, সেজন্য আমি লাগাই। এদিকে মাকে আর বড় মাকে দেখো কেমন কাজে লেগে পড়েছে একদম। তো আজকে হচ্ছে নিরামিষ। নিরামিষ কেমন মানে আজকে হচ্ছে কোনো মাছ মাংস হবে না, আজকে শুধু লুচি পুরি আর একটা সবজি থাকবে, মিষ্টি থাকবে, এতটুকুই শেষ, কারণ কি পরশুদিন পুজো সেজন্য। বড় মাকে দেখো কেমন ফুলকো ফুলকো লুচি বানাচ্ছে, মানে লুচি ভাজছে।
আর আমি একটু পুরি ভাজতেছি।
ইলে তুই এতলা গোটলা ভাজিল?
হ্যাঁ, কে ভাজবে? কেউ আসে না তো, গরম, গরমের জন্য কেউ এসে না। আমি একা এগুলো তৈরি করছি, রান্না করলাম সবজি, এই যে পুরি ভাজছি,
আর কি কি?
আর কিছু না তো। এখন মিষ্টি টিষ্টি দেওয়া হবে, পুরি মিষ্টি সবজি।
আচ্ছা, বড়মা ওদিকে রান্নাঘরে, আর এদেরকে এদিকে দেখো একদম পুরা কাজে ব্যস্ত, কি বলবো আর। ফাইনালি এই রেজাল্টটা আসলো আর কি, মানে ভালো হয়েছে, মানে মন্দ হয় নাই। সমস্ত কিছু বেলুন টেলুন আমিই লাগাইছিলাম, মানে সমস্ত দায়িত্ব আমারই ছিল বলা চলে, কেউই নেই বললামই তোমাদেরকে প্রথমেই। প্রায় আটটা মানে সাড়ে আটটার মতো হয়ে গেছে, তো এখন আর দেরি নাই। আর এদেরকে দেখো না কেক কাটার জন্য একদম রেডি হয়ে আছে, সেই তখন থেকে বলছে যে পিপি কখন কেক কাটবো, কখন কেক কাটবো। তো আমি বললাম যে বাবু একটু দাঁড়া, আগে লোকজনগুলো আসুক তারপর তো কাটবি।
জীবনে পঞ্চাশ হাজার।
কখানে কি কি ব্যাপার কি তোর এত কি?
দুই জঙ্গাকে ওঠাবো।
ঠিক আছে নেই ওটা শুধু
আর দেখ ভাউসানির গতি আক্কেল কেন আছে, ভাউসানি।
ওই বোধ পায় নাই ও। তো কেক কাটা একদম কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার বৌমনি মানে দুজনেই, বড় বৌমনি আর আমার বৌমনি দুজনেই খেতে বসে পড়েছে। দেখো না কত বড় মানে কত কিছু নিয়ে যে খেতে বসেছে, ওরাই জেনে কতগুলা যে খাচ্ছে। এদিকে দেখো না মাকে, মা ও হাসতেছে ওদের খাবার দেখে।
আর তরকারি কয় হাতা? ডাল মানে খাইলাম প্রায় আড়াইশো আড়াইশো
বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর এদিকে দেখো মা আমার পায়ে সুন্দর করে আলতা পরিয়ে দিচ্ছে। তো বন্ধুরা সবাইকে শুভরাত্রি, টাটা।